আপনি কেমন আছেন, এটাকে আপনাদের ভাষায় আপনারা কি বলেন? তুমি কি ঘুরতে যাবে, এটাকে আপনাদের ভাষায়?
আমরা এখান থেকে আসিল 500 বছর আগে।
500 বছর আগে? ও মাই গড!
এখান থেকে।
আদিবাসীরা নিজ হাতে তৈরি করেছে বাঁশের ঘর। মাটির দোতলা ঘর দেখার জন্য করেছেন আশা, ভাঙবো না আপনাদের বাসা। আসসালামু আলাইকুম, hello guys, welcome to another of video blog 2। আজ আমরা ঘুরে দেখব এমন এক জগৎ যেখানে মানুষ এখনও প্রকৃতির সঙ্গে মিলেমিশে বসবাস করে। A new journey begin right here. এখান থেকেই নতুন যাত্রা শুরু আমাদের। Green space, just wow. Nature always speak if you listen closely. প্রকৃতি সবসময় কথা বলে যদি মন দিয়ে শোনো। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পেরেছেন আমরা সরু পথ দিয়ে হেঁটে হেঁটে এই পর্যন্ত কিন্তু অলরেডি চলে এসেছি। এখানে এসেই চমৎকার একটি বিষয় দেখলাম, সেটা হলো যে আদিবাসীরা নিজ হাতে তৈরি করেছে বাঁশের ঘর। চলুন তাহলে আপনাদেরকে সেই বাঁশের ঘর দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, দেখুন তারা নিজ হাতে কত কষ্ট করে একটি সেতু তৈরি করেছে। এই সেতু দিয়ে তারা কিন্তু চলাচল করে এবং পার হয় বাসায় অবস্থান করার জন্য। সবুজ শ্যামলে ভরা এই ধান ক্ষেত, যা দেখলে অবশ্যই অবশ্যই আমাদের মন হৃদয় জুড়িয়ে যায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তারা নিজ হাতে এগুলো রোপণ করেছে, এগুলো তারা নিজ হাতেই সব কিছু তারা কিন্তু করেছে। আহ, কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর লাগছে, মন জুড়িয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। সবুজ ধান ক্ষেতের দোলায় মনে হয় পৃথিবী যেন এক প্রশান্ত স্বপ্ন। আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, আমরা যে আজকে এখানে যে এসেছি, এখন যদি কোনো আদিবাসীর সাথে দেখা যদি না হয় তাহলে তো আমাদের এই ব্লগটা করেই আসলে মজা লাগবে না। এখন একটা আদিবাসী ভাই দেখতেছি যে আসতেছে, তার সাথে এখন আমরা একটু কথা বলবো। প্রিয় ভাই, তার সাথে একটু কথা বলবো, চলুন দেখি তার সাথে কথা বলে একটু আনন্দ নেওয়া যাক। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের এখানে আসলাম, ভিডিও করলাম, ভাই অনেক ভালো লাগলো ভাই। আসলে ভাই আপনাদের এখানে প্রকৃতিগুলো অনেক সুন্দর ভাই, দেখে ভাই আসলে মন জুড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি তো ভাই আদিবাসী, ভাই আপনাকে কি একটা কথা বলতে পারি?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনারা যে এখানে থাকেন আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, বলেন। না, আমাদের আসলে তেমন কষ্ট বলতে কিছু নাই। আমাদের সেটা অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা
সেটা আমাদের বাপ-দাদা পূর্বপুরুষ সেখানে পার করে ফেলছে।
আচ্ছা
সেখানে আসলে ওইটা কষ্টর তেমন কিছু না। কারণ ওনারাই পার করে ফেলছে লাইফটা। তো আমাদের জন্য এটা কিছু না।
আচ্ছা আচ্ছা
আমরা ছোট থেকেই এখানে বড় হয়েছি।
আচ্ছা, আপনাদের এখানে কি কারেন্ট আছে?
আমাদের এখানে কারেন্টটা আসলে নাই ভাই। কারেন্ট আসছিল কিন্তু অনেকবার, কিন্তু এটা হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক দেখুন তাহলে এখন কিন্তু এমন জায়গা খুব কমই আছে যেখানে এখনো কারেন্ট পৌঁছায় নাই, বিদ্যুৎ পৌঁছায় নাই, কিন্তু এই জায়গায় কিন্তু এখনো বিদ্যুৎ কিন্তু পৌঁছায় নাই, কিন্তু সব জায়গায় পৌঁছে আছে। তাহলে দেখুন তারা আদিবাসী এখনো কত কষ্ট করে। যেহেতু আপনাদের এখানে কারেন্ট নাই, এখানে কারেন্ট আসার এরকম কোনো পরিকল্পনা আছে কি?
হুম। আসলে এখন নতুন সরকার যেহেতু চেঞ্জ হইছে, বা সরকার যদি আমাদেরকে চায় যে আমাদের উপজাতির জন্য, যে আমাদের এলাকার বা আমাদের একটু উন্নয়নের জন্য, বা কারণ যদি আমাদেরকে যদি রেখে দেয় তাহলে সেটা হবে।
জি জি,
আর এখন তো আমাদের নিজের টাকা দিয়ে কারণ এখানে আনা অসম্ভব, কারণ অনেক টাকা খরচ, অনেক লাখ লাখ টাকা খরচ, কারণ আরো পথ অনেক দূরে, 2-3 কিলোমিটার, তো এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে আগামী হয়তো কয়েক বছরের মধ্যে কারেন্ট আসতে পারে, এটা আমরা ধারণা করতে পারি।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, যাক আপনার সাথে কথা বলে ভাই অনেক ভালো লাগলো, অনেক খুশি হলাম ভাই, আপনার সময় নষ্ট করছি ভাই।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
আসলে আপনাদের ভাষাগুলো আমাদের শুনতে কিন্তু অনেক ভালো লাগে, যখন শুনি অনেক কিন্তু আনন্দ পাই আমরা, মন যদি খারাপ থাকে মন কিন্তু ভালো হয়ে যায়। এখন সেই সুবাদে আমি একটু আপনাকে প্রশ্ন করব যে আপনি কেমন আছেন, এটাকে আপনাদের ভাষায় আপনারা কি বলেন, একটু যদি জোরে বলতেন।
মানে আমাদের মারমা ভাষা দিয়ে।
জি জি, মারমা ভাষা দিয়ে।
আচ্ছা, নাকং শিল, ওইটা হচ্ছে যে তুমি কেমন আছো।
আচ্ছা, নাও কং শিলো, তুমি কেমন আছো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তুমি কি ঘুরতে যাবে, এটাকে আপনাদের ভাষায়?
না, পাইফলা হলো।
পাইফোলা ফলো।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই প্রিয় দর্শক কমেন্ট করবেন আপনারা আসলে এই ভাষাটা শুনে কতটুকু মজা পাইছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে যেতে হবে ভিডিওটা দেখলে। Thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, তাহলে দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু ভাইয়ের সাথে অনেকক্ষণ কথাও বললাম। আসলে যেই মুভমেন্ট নিয়ে এখানে আমরা এসেছিলাম সেটা কিন্তু আসলে এক পর্যায়ে সফল হলো এই ভাইটার কারণে। আমরা একজন আদিবাসী ভাইকে কিন্তু অলরেডি পেয়ে গেছি, যার সাথে আমরা কিন্তু অনেকক্ষণ কথাও বলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো কথা বলে কিন্তু আমাদের অনেক ভালো লাগছে। তো যাই হোক, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য এবং সবার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আপনারাও ঘুরতে যাবেন। আল্লাহ তাআলার নিদর্শন এই সুন্দর প্রকৃতি এবং সবুজ শস্য শ্যামল ভরা এই ধান ক্ষেত কিংবা আরও অনেক কিছু আছে, আপনাদের দেখবেন যে হৃদয় জুড়িয়ে যাবে, অন্তর জুড়িয়ে যাবে। আপনারা যদি সবুজ প্রকৃতির দিকে যদি তাকান তাহলে কিন্তু আপনাদের চোখে যে দৃষ্টিশক্তি এটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো সেজন্য বেশি বেশি করে আপনারা আল্লাহর নিদর্শনগুলো দেখে শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে শেষমেশ আমরা কিন্তু চলে আসলাম আদিবাসীদের নিজ হাতে তৈরি সেই দোতলা মাটির ঘরে। প্রিয় দর্শক, মাটির দোতলা ঘর দেখার জন্য করেছেন আশা, ভাঙবো না আপনাদের বাসা। ইনসিট বিউটিফুল, দেখো না কতই না সুন্দর এই মাটির ঘর। প্রিয় দর্শক, কত সুন্দর মাটির ঘর আপনারা দেখতেই পারছেন। আসলে যেহেতু মাটির দোতলা ঘর নিজ হাতে তৈরি আদিবাসী ভাইদের, যেহেতু আমরা দেখে ফেলেছি, এখন আমাদের একটু উঠতেই হবে। উঠে আমরা উপরের পরিস্থিতিগুলো দেখব, দেখি কেমন লাগে। প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি চলেই এসেছি এই দোতলা ঘরের মধ্যে। আমি কিন্তু উঠে গেছি, আমার অনেক ভালো লাগতেছে, আসলে বলার মতো না কেমন যে লাগতেছে। আপনারা তো ভাবতেছেন এই দোতলা ঘরে যে আমরা উঠছি আসলে অনুমতি নিছি কিনা। এখানে যাদের ঘর সে কিন্তু আমাদের সাথে উপস্থিত আছে। প্রিয় দর্শক, অবশেষে কিন্তু আমরা মাটির দোতলা তৈরি ঘরে উঠেই পড়লাম। দেখি উপর থেকে নিচে কতটা হাইট দেখা যাচ্ছে, আপনারা একটু দেখুন, একটু দেখতে থাকুন আপনারা। ওয়াও, কত সুন্দর লাগছে, আপনারা কি দেখছেন? একটু অনুধাবন করুন কত ভালো লাগতেছে। আর আমরা যে ঘরে আসছি দেখেন, যার চাচার ঘর তার ঘরে কিন্তু আসছি, সে কিন্তু অলরেডি বসে আছে। আমি কি বসতে পারি ভাই? না বলে কিন্তু বসে পড়ছি। দেখতে পাচ্ছেন এই ভাইয়ের সাথে কিছুক্ষণ আগে কিন্তু কথা হয়েছে। প্রিয় দর্শক দেখছেন এখানে যে বসছি আসলে এত যে ভালো লাগতেছে এটা বলার মতো না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাটির দোতলা ঘরের উপরে আছি। তারপর এখানে দেখেন সোফা আছে, তারপরে খাট পালং আছে, ভিতরে শোকেস আছে, অনেক কিছুই আছে, বুঝতে পারছেন? এত যে চমৎকার লাগতেছে, ভালো লাগতেছে আসলে বলার মতো না। আমি জীবনে কখনো দোতলা মাটির ঘরে উঠি নাই, এই ফার্স্ট মনে হয় আমার জীবনের প্রথম দোতলা মাটির ঘরে উঠেছি। আপনারা কে কে মাটির ঘরে উঠছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু দোতলা মাটির ঘর থেকে এখন নামতেছি। আমার কিন্তু প্রিয় দর্শক অনেক ভয় লাগতেছে, আসলে এটা বলার মতো না, কিন্তু সিঁড়িটা থাকার কারণে আসলে অতটা কিন্তু আনইজি ফিল লাগছে না। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, সামনে কিন্তু আরও মজার মজার বিষয় আসতেছে যেগুলো দেখে আপনাদের চোখ কিন্তু কপালে উঠতে পারে।
প্রিয় দর্শক, একটা জিনিস দেখে শৈশবের সেই কথা মনে পড়ে গেল। আসলে সেই জিনিসটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দোলনা। ছোটবেলা শৈশবকালে আমাদের বাবারা, আমাদের ভাইয়েরা আমাদেরকে কিন্তু এই কাঠ দিয়ে এবং রশি দিয়ে গাছের মধ্যে রশি বেঁধে আমাদেরকে দোলনা বানিয়ে দিত। সেটার মধ্যে কিন্তু আমরা চড়তাম। কে কে চড়েছেন অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা দেখে অবশ্যই আপনারা অবাক হবেন। সেই বিষয়টা হলো যে এখানে খুব বড় বড় দেশীয় মোরগ আছে, হাইটে অনেক উঁচু স্বাভাবিক মোরগের তুলনায়। এখন আপনাদেরকে সেই মোরগগুলোই এখন দেখাবো। This place feel like heaven on earth. এই জায়গাটা যেন পৃথিবীর বুকে এক স্বর্গ। বড় বড় মোরগ তাদের গর্ব, শক্তি, স্বাধীনতা আর ঐতিহ্যের প্রতীক। কত সুন্দর বড় বড় মোরগগুলো। প্রিয় দর্শক একটু দেখুন, এটা কিন্তু দেশীয় মোরগ, কিন্তু অনেক বড়। যদিও আমরা ক্যামেরা কিন্তু অনেক দূর থেকে করছি, কাছে গেলে হয়তো মুরগিগুলো চলে যাবে, সেজন্য আসলে বড়র অনুমাপটা বোঝা যাচ্ছে না। এটা কিন্তু অনেক বড়। প্রিয় গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি মুরগি দেখাইছি, দোতলা ঘর দেখাইছি। তাদের মাথায় কিন্তু বাঙালির তুলনায় বা অনেক বুদ্ধি তাদের মাথায়, তারা কিন্তু নিজ হাতে অনেক কিছুই আবিষ্কার করে, অনেক কিছু তারা তৈরি করে। দেখেন এই যে মুরগির যে ঘরটা, এটাও কিন্তু সেই সেম দোতলা ঘর, দেখতে পাচ্ছেন? সে মুরগির ঘরটা কত সুন্দর লাগতেছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবছেন যে এত উঁচা ঘরে মুরগি উঠে কি দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছটা আছে, এটা দিয়ে মুরগি কিন্তু বেয়ে বেয়ে উপরে ওঠে। দেখেন এখানে শুধু আদিবাসীদের মাথায় বুদ্ধি না, এখানে মোরগের মাথায়ও বুদ্ধি আছে বলতে হবে। প্রিয় গাইস, আমরা কিছুক্ষণ আগে যে ভাইয়ের সাথে কথা বলেছিলাম, সেই ভাই আমাদেরকে একটা ইনফরমেশন দিয়েছে যে এই পাহাড়ের উপরে নাকি তাদের নিজ হাতে তৈরি একটা বিশাল বড় বাঁশের ঘর আছে। সেই বাঁশের ঘরেই আজকে আমরা এখন যাব। আসুন তাহলে দেখা যাক, let's go. মাশাআল্লাহ, ওই আতাফল দেখা যাচ্ছে। প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আতাফল, এই যে আতাফল। অবশেষে গাইস আমরা অনেক কষ্টে আমরা উপরে উঠলাম, শুধুমাত্র সেই তাদের নিজ হাতে তৈরি বাঁশের ঘরটা দেখার জন্য। আপনাদেরকে এখন দেখাবো। যে বাঁশের ঘরটি আমরা এখন দেখব, সেই বাঁশের ঘরটি কিন্তু আরও চমৎকার, অনেক সুন্দর। একটু আগে যেটা দেখছেন সেটার থেকে বেশি সুন্দর হবে, বেশি বেটার হবে যে এই বাঁশের ঘর। এটা দেখুন আপনারা, অনেক চমৎকার দেখা যাচ্ছে এই বাঁশের ঘর। আসলে দেখতে যে কতটা ভালো লাগে, আসলে এটা বোঝাবার মতো কোনো কোয়ালিফিকেশন নাই।
প্রিয় দর্শক, আমরা কিন্তু আরেকজন আদিবাসী ভাইকে পেয়ে গেলাম, তার সাথে এখন আমরা একটু কথা বলবো। চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই ভালো আছেন?
আছে ভালো।
আপনাকে কিছু কথা বলতে পারি?
বলতে পারে।
আচ্ছা, আপনারা যে এখানে আছেন কত বছর ধরে আছেন?
আমরা এখান থেকে আসিল 500 বছর আগে।
500 বছর আগে? ও মাই গড।
এখান থেকে পাহাড় অঞ্চলের মধ্যে আমরা বসবাস করে।
জি।
এই কোনোরকম চলে।
জি জি।
পাহাড়ের ভিতরে সাজ করে, জুম করে, তারপর খেতি কলা করে, এইভাবে করে থাকে দিয়ে এখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এখান থেকে বাজার করতে কষ্ট হচ্ছে না?
বহু দূরে, এখান থেকে বহুত দূরে, কম 2-3 মাইল হাঁটা পড়ে,
আচ্ছা আচ্ছা, অনেক দূরে হাঁটতে হয় আপনাদের, 2-3 মাইল।
অনেক দূর।
প্রিয় দর্শক, 2-3 মাইল দূরে গিয়ে তারা বাজার করে আনে, তাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে।
হুম
আসলে কিন্তু এটা কিন্তু ভাবার বিষয়, চিন্তার বিষয় প্রিয় দর্শক।
হুম হুম।
জি, তারপরে আমরা যে মনে করেন যে এখানে আসছি, এখানে আসতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে, আমরা কিন্তু হাঁপিয়ে গেছি এবং ঘামায় গেছি অলরেডি আমরা।
হ্যাঁ। হুম
তো আপনাদের যখন কারো মনে করেন যে অসুখ হয়, অসুস্থ হন, তখন আপনারা কিভাবে যান?
হুম। আমার তো মনে করো পাহাড় মতো থাকতে থাকে এখন বেশি হয়েছে, চলাফেরাও বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা
যদি ওষুধ যদি হয় আবার দূরে থেকে ডাক্তার কাছে যাইয়া ওষুধ লই লই তারপরে দেয়, তারপরে এভাবে চলে দেবে, কি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা সেই কষ্ট করেই কিন্তু রিস্ক নিয়ে আপনাদের যেতে হয়।
আমরা এই সাত করে, তারপর জুম করে চাল এটুকু না কম আমরা কিনা, আমার নিজস্ব সাত বা করে জুম সাত করে খেতে করার এভাবে করে আমরা চলে।
আচ্ছা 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 আচ্ছা
এটুকুনার দাম চাল কেনা এটুকুনা আর কম লয় বাজার।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে বুঝতে পারলাম যে আপনারা আসলে চাষবাস যেহেতু করেন, আপনাদের চাল কিনতে হচ্ছে না, আপনারা নিজেরাই বীজ রোপণ করে চাল সেখান থেকে উৎপাদন করেন।
না। হ হ হ।
গাইস, আমরা কিন্তু শুরুতেই দেখতে পাচ্ছি, আমরা কিন্তু আপনাদের সবাইকে ধান ক্ষেতগুলো দেখাইছি, তারা যে আসলে নিজ হাতে তৈরি করে সেই ফসল উৎপাদন করে অলরেডি, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আঙ্কেল, আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন।
হুম।
আসলে আপনার মূল্যবান সময় কিন্তু আমরা নষ্ট করে ফেলেছি, তার জন্য আসলে আমাদেরকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ক্ষমা করে দে।
জি, ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় একটি উঁচু পাহাড় দেখা যাচ্ছে। এটা কিন্তু পাথরের পাহাড়, বুঝতে পারছেন? এটা কিন্তু পাথরের পাহাড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম পাথরের পাহাড়, এটা কিন্তু কোনো মাটি নয়, এটা পাথর, পুরো পাথর, বুঝতে পারছেন? পুরো পাথর।
প্রিয় দর্শক, আপনারা আরেকটি মুরগির খোপ দেখতে পাচ্ছেন, ঘর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আবার মুরগি যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আর এই মুরগির খোপের মুরগি যে ওঠে, এটা কিন্তু একেবারে সোজা, একেবারে খাড়া। এটা দিয়ে কিন্তু মুরগি উঠে যায়। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে কিন্তু সিঁড়ির মতো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে কিন্তু মুরগি উঠে, দেখতে পাচ্ছেন। Wow, fantastic. প্রিয় দর্শক, আমরা কিন্তু বাঁশের ঘর অলরেডি পরিদর্শন করা শেষ করে ফেলেছি। এখন আমরা যেখানে যাব সেটা হলো আল্লাহর কুদরতের পানির কাছে যাব, যেখানে অটো উঠে। চলুন আমরা সেখানেই যাই। প্রিয় দর্শক, অবশেষে কিন্তু আমরা সেই পাহাড়ের উপর থেকে এখন নিচে নামলাম, সেই আল্লাহ তাআলার কুদরতের পানির কাছে এখন আমরা যাব। চলুন, let's go. প্রিয় গাইস, আমরা কিন্তু অবশেষে চলেই আসলাম সে আল্লাহ তাআলার কুদরতের পানির কাছে, যা এখন আপনারা দেখতে পাবেন। অবশেষে আমরা চলেই আসলাম। আল্লাহর কি কুদরত দেখুন। এখন আমরা সরাসরি সেখানে যাব। পানি কিন্তু প্রচুর ঠান্ডা, অনেক আনন্দ লাগছে, অনেক মজা লাগছে, অনেক ফিল হচ্ছে, অনুভব হচ্ছে ফিল। আমরা একটু পানি খাবো এখান থেকে। মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং খুবই শীতলকর পানি, ধরে আসলে অনেক ভালো লাগলো। প্রিয় দর্শক, পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা, অনেক আরামদায়ক। আসলে এখান থেকে কিন্তু তারা পানি সংগ্রহ করে, তারা কলস দিয়ে এখানে এসে পানি কিন্তু ভরে নিয়ে যায়, আর ওই পানি কিন্তু তারা আহার করে থাকে, পান করে থাকে। আসলে কিন্তু পানি যে এত স্বাদ, যদি আপনারা এই পানি না খান তাহলে কিন্তু এটার যে তৃপ্তি, এটা আপনারা বুঝতে পারবেন না কখনো। দেখেছেন আল্লাহ তাআলার কি কুদরত। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এখানে কত সুন্দর একটা তাদের জন্য পানির ব্যবস্থা করে দিয়েছেন, অথচ এখানে কিন্তু কারেন্টও নাই, পানির জন্য কোনো ব্যবস্থাপনা নেই। এই আল্লাহ তাআলার এটা ছাড়া তারা কিন্তু এখান থেকে পানি খেয়ে অনেক আনন্দ পায়। যদি আপনার কেউ না থাকে, আল্লাহ তাআলা আপনার সাথেই সবসময় আছেন আর তিনি আপনাদেরকে দেখবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you so much আমাদের পাশে থাকার জন্য। তো আমাদের সাথে যে টিম মেম্বার আছে, ক্যামেরাম্যান সহ আরও যে ফ্রেন্ড সার্কেল আছে, তারা একসাথে হয়ে আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ডান পাশে আছে আমার ক্যামেরাম্যান আর বাম পাশে আছে আমার ফ্রেন্ড। হে আল্লাহ, আমাদের হৃদয়ে এমন ভালোবাসা দাও যাতে আমরা সকল জাতিকে, সকল মানুষকে ভালোবাসতে পারি, যেমন তুমি ভালোবাসো তোমার সকল সৃষ্টিকে।
প্রিয় দর্শক, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক মন ঢালা প্রাণ ঢালা ভালোবাসা জানাই। আর আপনারা আমাদের সবসময় পাশেই থাকবেন লাইক, কমেন্ট, শেয়ার করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।